দর্শক, এই গ্রামে প্রায় দেড়শো খামারি রয়েছে যাদের ডেইরি খামারে দুধ নিয়ে আসে ব্র্যাক ডেইরি চিলিং সেন্টারে কুড়িগ্রাম রাজারহাট। দর্শক, ইতিমধ্যেই অনেক খামারিরা চলে এসেছে তাদের খামারে দুধ নিয়ে। আমি একটু তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আচ্ছা, এই দুধে কি পানি মিশাই নিয়ে আসছেন?
না না না, একদম খাঁটি দুধ।
একদম খাঁটি দুধ? আচ্ছা, দুধ নিয়ে এখানে যে আসেন চিলিং সেন্টারে দেয়া হয়, কোনো সমস্যা হয় না তো?
না, কোনো সমস্যা নেই।
টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হয় না তো?
না, হবে না, না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের জন্য ভালো হয়েছে?
হ্যাঁ, আমাদের জন্য ভালো।
তা আপনি খামার দিয়েছেন কত বছর আগে?
এই প্রায় আট নয় বছর আগে,
আর এটা হয়েছে কবে?
এরও আগে, অনেক আগে।
এরও আগে হয়েছে।
হ্যাঁ, অনেক আগে।
আচ্ছা, তার মানে এই গ্রামে খামারিদের জন্য কোনো সমস্যা হচ্ছে না দুধ বিক্রি করতে এসে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দর্শক, আমি একটু আগেই বলছিলাম যে এই দুধে তারা পানি মিশিয়েছে কিনা, পানি মিশিয়েছে কিনা সেটা প্রমাণ হবে এই ল্যাবে এসে। হ্যাঁ, আচ্ছা, এই ল্যাবে কি কি করা হয় সেটা দেখুন তাহলে আজকে। আসসালামু আলাইকুম, ভিতরে চলে এলাম। ভালো আছেন আপনারা? আমি খুব ভালো আছি। এখানকার ইনচার্জে কে আছেন? আসলাম ভাই ওনার নাম। আচ্ছা, আসলাম ভাইকে একটু ডেকে নিয়ে আসেন, একটু কথা বলি। দর্শক, এখানে ইতিমধ্যেই অনেকজন হয়ে গেছে এরকম সকাল। আচ্ছা, আপনারা কি শুধু সকালেই এটা করে থাকেন নাকি? সকাল বিকাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আসলাম ভাই?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনি? আমি ভালো আছি। এখানে আসলে কি করা হয় আমরা একটু দেখি, ওখান থেকে শুরু করেন।
আচ্ছা, যখন যখন ওনারা এই পাত্রটাতে দুধ নিয়ে আসলো, তখন আমরা আসলে দুধটাকে দেখি যে দুধটার মধ্যে কোনো ময়লা আছে কিনা বা দুধটাতে কোনো কিছু আছে না।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা দুধটার ফ্লেভারটা দেখি, দুধটার ফ্লেভারটা দেখলাম, ফ্লেভারটা ভালো। জি, তারপর মনে করেন যে এই দুধটা আমরা গন্ধটা দেখি যে দুধটা ঠিক আছে কিনা।
হুম হুম,
এরপর আমরা দুধটা মুখে নেব।
আচ্ছা,
তখন আমরা এই দুধটা এখানে রাখবো।
হ্যাঁ।
রাখার পর
মুখে নিলে আপনি কি বুঝতে পারেন?
জি,
মুখে নেওয়ার কারণটা কি?
মুখে নেওয়ার কারণ হচ্ছে যে দুধের মধ্যে কোনো কিছু মিশানো আছে কিনা, যেমন যদি লবণ বা চিনি বা স্বাদটা, এটা স্বাদটা আমরা দেখার জন্য দুধটা মুখে, তখন আমরা দুধটা এভাবে মুখে নিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা ফেলে দিতে হয়। তার মানে মানে প্রত্যেকের তো এইভাবেই পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া হচ্ছে না? আমরা একটু আপনার কাছ থেকে কথাও শুনবো, আপনি পরীক্ষা করতে করতে টোটাল বিষয়টা বলবেন।
জি, আমি এখন দুধের সিএলআরটা চেক করছি।
হ্যাঁ,
কেউ যদি দুধে পানি মিশানো থাকে তাহলে আমরা এখানে ধরতে পারবো, তার সিএলআরটা কমে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই দুধটা ঠিক আছে সিএলআর।
পানি মেশানো থাকলে আসলে কি হয়?
জি, পানি মিশানো থাকলে এখানে সিএলআরটা কম শো করবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই মিটিং এর যে ল্যাক্টোমিটার রিডিং আছে, এখানে আপনার রিডিংটা আমরা দেখে বুঝতে পারবো যে এখানে দুধে পানি মেশানো আছে।
হুম। আচ্ছা, তারপরে কি করেন?
যে আমার এখন মোটামুটি প্রাসঙ্গিক যে কাজগুলো আছে সেগুলো শেষ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমি এটা আপনার কেমিক্যালের মাধ্যমে টেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখব। দর্শক, আমরা পর্যায়ক্রমে আপনাদের সমস্ত বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো।
আমি স্যাম্পলটা নিয়ে নিলাম।
জি।
আমি ইউরিয়া টেস্ট করতেছি দুধের, দুধের মধ্যে ইউরিয়া আছে কিনা এটা টেস্ট করবো এখন।
হুম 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 হুম
তারপর দুধটা কেটে গেছে কিনা এটা টেস্ট করবো।
হুম হুম।
তারপর দুধের মধ্যে সোডা আছে কিনা এটা টেস্ট করবো।
আচ্ছা।
হ্যাঁ, তার মধ্যে তারপর দুধের মধ্যে ইয়া ভাতের মার, সুজি, বাল্লু, ইয়া সুজি, বার্লি এগুলো আছে কিনা এটা টেস্ট করবো।
হুম হুম।
এইটা দিলে মনে করেন যে অনেক সময় খামারিরা, যারা অসাধু খামারিরা খামারি অথবা কালেক্টর নিয়ে এসে দুধের ঘনত্বটা বাড়ার জন্য, যেটা আসলাম ভাই ওইখানে দেখলো, হ্যাঁ, যে দুধের ঘনত্বটা অনেক সময় পানি দেওয়ার পরে ঘনত্বটা বাড়ার জন্য ওইটা দেয়, যাতে দুধের ঘনত্বটা বাড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম
যেটা অসাধু খামারি যারা ব্যবসা করে।
হুম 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 হুম
এই দুধ নেবো আমি,
আমরা এখানে কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে দুধটা ক্রয় করি।
হুম
প্রথমত হচ্ছে একটা গাভী দোয়াতে গেলে তার হাতটা পরিষ্কার থাকতে হবে, তার পাত্র পরিষ্কার থাকতে হবে, গাভীর ওলানটা পরিষ্কার থাকতে হবে, সে খামারি যে দুধ দহন করতেছে তার যে জামা কাপড় সেটা পরিষ্কার থাকতে হবে।
হুম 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 হুম। আচ্ছা, এখানে কি সব ঠিক আছে?
গ্রহণ করে জি,
এটা আমি টেস্ট করি, ইউরিয়া টেস্ট করি। দুধের মধ্যে যদি ইউরিয়া থাকে, হ্যাঁ পারবেন।
আমি কি ধরতে পারবো? আচ্ছা।
দুধের মধ্যে যদি ইউরিয়া থাকে এটা গাঢ় কালার হবে, এটা হচ্ছে হালকা কালার হয়েছে, এটা গাঢ় কালার হবে।
হুম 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 হুম।
আর যদি এটা যদি কেটে যায়, দুধটা নষ্ট হয়ে যায়, দুধটা নষ্ট হলে এইরকম থাকবে।
আচ্ছা।
দুধটা নষ্ট না হলে, নষ্ট হলে এটা ছানা ছানা হবে, হ্যাঁ
আপনার এটা এই ফ্লেভারটা এখানে লেগে থাকতো ছানার
হুম হুম
ছানা ছানা হবে।
মতো, যেমন দধির মতো এখানে লেগে থাকে।
হুম। আচ্ছা, আপনি একটু বলেন যে এই পরীক্ষাটা কেন করে থাকেন আপনারা?
মনে করেন যে অনেক খামারি আছে দুধটা সেকিল, মানে যারা অসাধু খামারি অথবা কালেক্টর, এই দুধটা মনে করেন যে দোয়ায় রাখছে, দোয়ায় রাখার পরে দুধেরটা মনে করেন যে আমাদের এইখানে দেবে যাতে দুধটা ভালো থাকে, ওই জন্য মনে করেন যে ইউরিয়া মিক্সড করে নিয়ে আসলো, নিয়ে আসলে দুধটা নষ্ট হবে না।
হ্যাঁ। জি। হুম হুম হুম।
তারপর যখন আমি টেস্ট এটা ওকে দেওয়া হলো, যখন এই অ্যালকোহল টেস্ট করবে, অ্যালকোহল টেস্ট করলে দুধটা কিন্তু এইরকম হয়ে যাবে, এই দুধটা আমার ভালো আছে।
আচ্ছা।
আর যদি ওরা মনে করে দুধের স্থায়িত্ব রাখার জন্য, দুধ ভালো রাখার জন্য সোডা দিতে পারে, সোডা দিলে এটা ঘন কালার, গাঢ় কালার, বেগুনি কালার আসবে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
হ্যাঁ, তারপর ওই যে দুধের সিএলআর যে বললাম, আসলাম ভাই যে দেখালো, এই সিএলআর এটা বিভিন্ন নিচে তলানি কালার, ছাই কালার মতো নিচে জমবে এটা।
হুম হুম হুম
হ্যাঁ, জমলে মনে করে বুঝবো আমরা এটা সমস্যা আছে, অথবা ওই সিএলআর ওইখানে বুঝতে পারবে। তারপর আরো আছে টেস্ট, আমি দেখাচ্ছি।
আরো টেস্ট আছে।
জি,
আমাদের এখানে ফরমালিন টেস্টটাও হয়।
এইটা ফরমালিন টেস্ট করতেছি।
আচ্ছা আচ্ছা,
এখন যে টেস্টটা হবে এটা ফরমালিন।
মানে দুধেও ফরমালিন দেওয়া হয়। দর্শক, আমরা তো এর আগে অনেক শুনেছি যে সবজি বা ফলমূল বা মাছে প্রচুর ফরমালিন ব্যবহার করা হয়, কিন্তু দুধেও যে ফরমালিন ব্যবহার করা হয় এটা তো আমি জানতাম না এবং আপনারাও অনেকে হয়তো জানেন না। তাহলে আজকে আমরা আসলে সবাই এই বিষয়টা জানতে পারবো যে দুধে কি সত্যি ফরমালিন ব্যবহার করা হয় কিনা।
দেখেন আমি যেহেতু ফরমালিন টেস্টটা করলাম, এখানে আপনার গাঢ় একটু হলুদ কালার আসছে।
হুম,
যদি এখানে ফরমালিন থাকতো তাহলে এই রসুনটা বেগুনি কালার চলে আসতো, তখন আমরা এটা কনফার্ম হতাম যে এখানে ফরমালিন আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এবার এটা রেখে দেন, টেস্ট করা তো শেষ, আর কি বাকি আছে কিছু?
জি
যে এখন আমি ফ্যাট ফ্যাট টেস্ট করবো।
আচ্ছা, ফ্যাট টেস্ট করবেন। আর দুধের ফ্যাট থাকাটা তো প্রয়োজন,
হ্যাঁ জি, যেহেতু আমরা ফ্যাটের উপরে রেটটা পে করি।
রেটটা পে করেন। আচ্ছা, সেটা আমরা কি একটু শুনবো যে কত পার্সেন্ট ফ্যাট থাকলে আপনারা রেট ভালো রাখেন বা কম বেশি কি হয় কি না,
হ্যাঁ অবশ্যই, কারণ আপনার গাভীর খাবারের কারণে এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে ফ্যাটটার অনেক সময় কমে যায় বা বেড়ে যায়।
কমে যায়? হুম হুম,
এটা যেমন ধরেন যে এখন আপনার গরমকাল, গরমকালে সাধারণত ফ্যাট কমে যায়, আর শীতকালে গাভীর ফ্যাট অনেক ভালো হয়।
জি জি, হুম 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 হুম।
যারা অধিক দুধ উৎপাদন ক্ষমতা সম্পন্ন গরু পালন করেন তারা প্রায়ই দুধের ফ্যাটের পরিমাণ ও ঘনত্ব নিয়ে বিক্রেতার কাছে প্রশ্নের সম্মুখীন হন। যদিও ফ্যাটের পরিমাণ গরুর জাতের উপর নির্ভরশীল, তারপরও নানা কারণে ফ্যাটের পরিমাণ কমে যেতে পারে। মোটামুটি কয়েকটি বিষয় মেনে চললে দুধের ফ্যাট ও ঘনত্ব বৃদ্ধি সম্ভব। দুধ উৎপাদন বৃদ্ধির জন্য যেমন পুষ্টিকর খাবার প্রয়োজন, তেমনি ফ্যাট বৃদ্ধির জন্য সুষম পুষ্টিকর খাবার অপরিহার্য। মনে রাখতে হবে, দানাদার খাবারে কমপক্ষে ষোলো শতাংশ প্রোটিন থাকতে হবে। রুমেনের পিএইচ কমে গেলে, অর্থাৎ ছয়ের চেয়ে কম হলে দুধ উৎপাদন ও ফ্যাট উভয়ই কমে যেতে পারে। রুমেন পিএইচ কমে যাওয়ার মূল কারণ হল খাবারে অতিরিক্ত স্টার্চ ও সুগার থাকা। রেশনের তিরিশ থেকে পঞ্চাশ শতাংশের বেশি স্টার্চ ও সুগার দেয়া উচিত নয়। এতে স্টার্চের গাঁজন প্রক্রিয়ার জন্য রুমেন পিএইচ কমে যেতে পারে। তাই দানাদার খাবার দিনে তিনবার নির্দিষ্ট সময়ে প্রদান করতে হয়। রেশনে কমপক্ষে তেইশ শতাংশ ফাইবার অর্থাৎ আঁশ জাতীয় খাবার থাকতে হবে, কারণ ফাইবার ভেঙে ফ্যাটি অ্যাসিড তৈরি হয়, যা ফ্যাট বৃদ্ধিতে সহায়তা করে। খড় ও কাঁচা ঘাস আঁশের উত্তম উপকরণ। খাবারের মধ্যে পাঁচ থেকে ছয় শতাংশ ফ্যাট থাকা উচিত, তবে রেশনের দুই শতাংশের চেয়ে কম অপরিপৃক্ত ফ্যাট থাকতে হবে, না হলে দুধে ফ্যাট কমে যেতে পারে। তাই ভালো মানের নারকেলের খৈল ব্যবহার করা যেতে পারে, কারণ এতে সবচেয়ে বেশি একানব্বই শতাংশ পরিপৃক্ত ফ্যাট থাকে। রুমেনে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরিনের অ্যানায়ন ক্যাটায়ন পার্থক্যের কারণে ফ্যাট কমে যেতে পারে। ক্যাটায়ন মান প্লাস টোয়েন্টি ফাইভ থেকে প্লাস ফোরটি পর্যন্ত সবচেয়ে ভালো।
নারকেলের খৈলে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, যা ডিসিএডি অর্থাৎ খাদ্য তালিকাগত ধনাত্মক আয়ন মানকে ঠিক রাখতে সহায়তা করে। তাছাড়া চিটাগুড়ে থাকা প্রচুর সালফার এই মান ঋণাত্মক করে দেয়, যা দুধের ফ্যাট কমিয়ে দেয়। তাই চিটাগুড় কম বা না খাওয়ানো উচিত। প্রতি কেজি দুধ উৎপাদনের জন্য এক দশমিক পাঁচ গ্রাম ক্যালসিয়াম প্রয়োজন। ক্যালসিয়ামের স্বল্পতার কারণে দুধের ঘনত্ব কমতে পারে এবং গরুর মিল্ক ফিভার হয়ে মারা যেতে পারে। তাই রেশনে পরিমাণ মতো ক্যালসিয়াম যোগ করতে হবে। তাছাড়া ড্রাইমিটারে শূন্য দশমিক তিন পাঁচ শতাংশ ক্লোরাইড থাকলে দুধের ফ্যাট ও ঘনত্ব কমে যেতে পারে। তাই পরিমাণের বেশি লবণ দেয়া উচিত নয়। ডাল জাতীয় খাবারে প্রচুর আয়রন থাকে, তাই পরিমাণ মতো খাওয়াতে হবে। বেশি হলে আয়রন টক্সিসিটি হয়ে দুধ ও ফ্যাট উভয়ই কমে যেতে পারে।
নতুন করে এখন কোনো খামারে যদি আপনাদের সাথে যুক্ত হতে চায় তাহলে তারা পারবে?
জি, তারা পারবে, কারণ আমাদের অনেক এখানে খামারি অ্যাড করার ক্যাপাসিটি আছে। আমাদের কালেকশনও অনেক, পাঁচ হাজার লিটার ক্যাপাসিটি আছে এখানে, যেমন পূর্বে ছিল দুই হাজার। তাতে খামারির একদিনে দুধ কালেকশন করলে যদি কোনো কারণে আপনার গাড়িতে প্রবলেম হয় বা গাড়ি যদি আসতে দেরি হয়, সেক্ষেত্রে পরের দিন কালেকশন আমার সমস্যা হতো। কিন্তু এখন আমি দুই দিনের কালেকশন এখন করতে পারবো, আমি দুই দিনের কালেকশন করতে পারবো।
ঠিক আছে, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ভালো থাকবেন।
জি, ইনশাল্লাহ।
আসি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।